হয়তো আপনাদেরকে রেখে চা খাইলাম, দাওয়াত দিতে পারলাম না। আসলে গতকাল আমার প্রোগ্রাম ছিল কিশোরগঞ্জ জেলার ইটনা থানা মিঠামইনের কাছে। প্রোগ্রাম শেষ করছি প্রায় রাত সাড়ে বারোটা বেজে গেছে। ওখান থেকে নৌকায় উঠছি একটায়, আর সাড়ে ছয়টা পর্যন্ত শুধু নদীর ভিতরেই ছিলাম। গেছি হলো এখান থেকে কোনাবাড়ি। কয় ঘন্টা হলো? এ প্রায় ছয় ঘন্টা। আমার সাথে যারা ছিল জানে, ছয় ঘন্টা এখান থেকে কোনাবাড়ি গেছি, খালি ঘুরছি। এপারে যাই, এপারে যায়, পারে বাড়ি খাই, ওপাশে যায় বাড়ি খাই। এই ওখান থেকে বাসায় ঢুকছি হলো সাড়ে দশটায়। কয়টায়? এক ফোঁটা ঘুমাই নেই এখন। আবার নামাজ পড়ে এখন যাবো যশোর। কোথায়? ওখান থেকে আসে যাবো কালকে নরসিংদী। এই প্রোগ্রামগুলো আসলে নদী অঞ্চল নিতে চাইছিলাম না, হাওর এলাকা, কিন্তু তারপরেও আমার অনেক মহাব্বতের মানুষ। কালকে যে প্রোগ্রামটা করছি, গতকাল নিয়ে চার এক চারবার করলাম একই মাঠে। তো ওখানে মোটামুটি প্রায় মাহফিলগুলো চার পাঁচবার করে আমার যাও। মহব্বতের মানুষ ছাড়ে না, এই জন্য গেছে। তেমনি নদীর বাতাস, কুয়াশা, কিচ্ছু দেখা যায় না, এই জন্য একটু গলাটা একটু গরম করলাম। রাগ করলেন, দাওয়াত দিতে পারলাম, অন্য একদিন দাওয়াত খাওয়াবো যদি আল্লাহ তৌফিক দেয়। তো আলোচনার বিষয় হলো নিজে বাঁচো অপরকে বাঁচাও। কি বলেন তো? ওই যে একটা কথা বলেছিলাম, এতদিন আলোচনা করছি শুধু নিজের জন্য, আমি কেমনে তাহাজ্জুদ গুজার হব, আমি আমি কেমনে দান করব, আমি কেমনে আল্লাহকে খুশি করব, এগুলা নিয়ে, তাই না? আজকের আলোচনাটা কি? নিজে বাঁচো পরিবারকে বাঁচাও। তাহলে বোঝা গেল আলোচনাটা সীমাবদ্ধতা আমার ভিতরেই না, এই আলোচনা আমার গোটা পরিবারকে জড়ায়া। এটা হলো একটা হায়ার অ্যান্টিবায়োটিকের মতো। কিসের মতো? নিজে বাঁচো পরিবারকে বাঁচাও। আচ্ছা, নিজে বাঁচি পরিবারকে বাঁচাইতে চাই বা চায় না, এরকম কেউ আছে নাকি? সবাই বাঁচাইতে চায়। এই যে ঠান্ডা কনকনে শীত, হয়তো অনেক সময় নিজের একটা ভালো ঠান্ডার কাপড় কেনা হয় না, কিন্তু বাচ্চাদেরকে কিন্তু কিনে দেওয়া হয়েছে, স্ত্রীর জন্য কেনা হয়েছে, বা দুইজনে মোটামুটি একটু কষ্ট করতেছে, কিন্তু সন্তানদের জন্য কেনা হয়েছে। কেন কিনছেন? যে সন্তান যাতে ঠান্ডা না। এরপরে দুইজন মুরব্বী তো আছেন ঘরে, ঠান্ডার জন্য যতটুকু উপকরণ দরকার যথেষ্ট পরিমাণ করা হচ্ছে, যা আছে তার যতটুকু লাগে তার থেকে অনেক সময় বেশি করা হচ্ছে। একটাই উদ্দেশ্য, ঠান্ডা থেকে বাঁচানোর জন্য। কি বলে? পাঁচটা সন্তান এমন না যে চার সন্তান দুই সন্তান খালি গায়ে আছে, দুই সন্তানের গায়ে পুরো ভরায় দিয়েছেন, এমন না। যতটুকু সামর্থ্য হয়েছে পাঁচ পাঁচজনকেই কম বেশি পুরান হোক নতুন হোক কিনে দেওয়ার চেষ্টা করছেন। তার একটাই কারণ, পাঁচটাকেই বাঁচাইতে চাচ্ছেন ঠান্ডা থেকে। কথা ঠিক না? পাঁচটাকেই বাঁচাইতে চাচ্ছেন, সাথে স্ত্রীকে, নাকি স্ত্রীকে বাদ দিয়া ল্যাপ আপনি টান দিয়ে গায়ে দেন আর বউরে খালি রাখেন। পারিতপক্ষে রাত্রেবেলা জাগনা যদি পান, স্ত্রী গায়ে একটু উঠায় দেন যে গায়ে আছে কিনা কাপড়, ল্যাপটা আছে কি, তাই না? তাহলে বোঝা গেল আপনি একজন কর্তা, আপনি সকলের দিকে লক্ষ্য রাখছেন কেউ যেন ঠান্ডা থেকে কষ্ট না পায়, ঠান্ডাতে কষ্ট না পায়। আবার গরম যখন আসে, ফ্যান চলে, এরপরে কারেন্ট ঘন ঘন যায়, তখন কি করে? একটা চার্জার ফ্যান কেনে, একার জন্য কেনে? হ্যাঁ, ওই মুভি হয় কিনা, অর্থাৎ এরকম মুভ করে কিনা এটা দেখেন, দেখার পরে কিন্তু অনেক সময় কেন ভাই মুভ করে বলে, হ্যাঁ, তাহলে বোঝা গেল পুরো ফ্যামিলির জন্য নাকি? এরকম যত ঘুরবে সবার জন্য। তাহলে বোঝা গেল আপনার চিন্তা চেতনায় সবসময় ফ্যামিলিকে একটু ভালো রাখার জন্য চেষ্টা আছে। কিন্তু আপনি ঠান্ডা থেকে বাঁচাচ্ছেন, কিন্তু জাহান্নামের আগুন থেকে বাঁচাচ্ছেন না, এটা আমার জন্য দুর্কপাল। ঠান্ডা থেকে বাঁচাচ্ছি, কিন্তু আমি আমার পরিবারকে আগুন থেকে বাঁচাচ্ছি না, এটা আমার জন্য দুর্ভাগা কপাল। বোঝা গেল আমার কপাল পুড়ে গেছে। আমি দুনিয়ার সব সুখ শান্তি তাদের জন্য করছি, তাদের শান্তির জন্য করতেছি, আমি নিজেকে বিলীন করে, কিন্তু আখেরাতের জন্য কে কতটুকু করলো এটা আমি কিন্তু কখনো পরিমাপ করি না। আসুন তাহলে আজকে আলোচনার বিষয় কি? নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাহরিম, কোন সূরা? ছয় নম্বর আয়াত। কত? এই একটা আয়াতে আল্লাহ চারটা ঘোষণা দিচ্ছেন। চার ঘোষণা মিলেই মূল উদ্দেশ্য হলো জাহান্নাম থেকে কেমন নিজে বাঁচা যায়, অপরকে বাঁচানো যায়, পরিবারকে বাঁচানো যায়। চারটা ঘোষণা। সুবহানাল্লাহ বলেন। আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
সকলে বলছেন, বললে শরীরটা একটু গরম হবে, ঠান্ডা দিন না, মাফলার টাফলার পেঁচানো আছে, একটু শীতের কাপড় গায়ে আছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আল্লাহু আকবার একটু জোরে বললে শরীরটা হিট হয়। কি হয়? হিট। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা তাহরীমের ছয় নম্বর আয়াতে দুনিয়ার সকল মানুষদেরকে আল্লাহ একত্রিত করলেন না, আল্লাহ তাআলা বড় আদর করে মহাব্বত করে আটশো কোটি মানুষের মধ্যে থেকে আল্লাহ আড়াইশো কোটি মানুষকে আলাদা করলেন। আড়াইশো কোটি মানুষকে আল্লাহ তাআলা আলাদা করে একটা জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ বান্দার জন্য মেসেজ পাঠায় দিলেন। বলেন সুবহানাল্লাহ। কয়শো কোটি মানুষের জন্য এই আয়াত? এই আয়াতটা হলো আড়াইশো কোটি মানুষের জন্য। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন শুরুতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদারগণ, বুঝুন, হে ইমানদারগণ, তুমি নিজে বাঁচো এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ কি এই জাহান্নামের আগুন থেকে বাঁচার কথাটা কাফেরকে বলছে এই আয়াতে? কাকে বললেন? তাহলে বোঝা গেল ঈমান থাকার পরেও মানুষ জাহান্নামে যাবে। ঈমান থাকার পরেও কি মানুষ জাহান্নামে যাবে। যার কারণে আল্লাহ ইমানদারকেই আল্লাহ বললেন, হে ইমানদারগণ, নিজে বাঁচো এবং পরিবারের লোকদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে বোঝা গেল আমরা ঈমান আনছি বলে এইভাবে চিন্তামুক্ত থাকার কোনো কারণ নাই। একবারে ঈমান আমলকে ছেড়ে দিয়া আল্লাহর উপর ভরসা করে থাকলাম যে আমি তো ঈমান আনছি, আমার জন্য আর জাহান্নাম নাই, আমার জন্য জাহান্নামের আগুন নাই। এ কথা ভেবে বান্দা কখনো বসে থাকতে পারে না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, তুমি যদি ঈমান আনো, ঈমান আনলেই হবে না, তারপরে তোমাকে দরকার নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচা এবং পরিবারের লোকদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচা।
একটা সতর্ক, এক নাম্বার সতর্ক। কয় নাম্বার? এখানে চারটা সতর্ক আছে। সুবহানাল্লাহ বলেন। সূরাতুত তাহরিম আয়াত নাম্বার কত? ছয়। চারটা সতর্ক আল্লাহ করছেন এই আয়াত। এই কথা যখন বললেন, আপনি আজকে জানলেন, নামাজের পরে পরিবারের কাছে যাইয়া স্ত্রীর হাতে ধরলেন, বুঝাইলেন, বউ গো আমি ইনকাম করি, আমার মাথার রক্ত, আমার শরীরের ঘামকে পানি করে, মাথার রক্তকে পানি করে তোমাকে আমি এত কষ্ট করে এনে খাওয়াচ্ছি। ও বউ, ও স্ত্রী, তুমি আল্লাহর দিকে ফিরে আসো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর হুকুম মোতাবেক চলো, পর্দার সাথে থাকো। আপনি স্ত্রীকে বুঝাইলেন, সন্তানকে বুঝাইলেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। কি হয় না? কোনো কাজ হয় না। এত বুঝান, প্রথমে আল্লাহ আগুনের কথা দিয়ে সতর্ক করলেন। রব্বুল আলামিন ডাক দিলেন, নিজে আগুন থেকে বাঁচো, পরিবারের লোকদেরকে আগুন থেকে বাঁচাও। আপনি নিজে বাঁচার জন্য চেষ্টা করলেন আজকের আলোচনা শোনার পরে, এরপরে স্ত্রীকে বাঁচানোর চেষ্টা করলেন, পরিবারকে বুঝাচ্ছেন, কিন্তু এত বুঝান তারপরও কাজ হয় না। মাস্টার মাস্টার তারপরও কি কাজ হচ্ছে না। এখন আপনি আবার ফিরে আসলেন, হুজুর বলে কি, শুক্রবারে যে ওয়াজ করলেন, নিজে বাঁচো পরিবারের লোককে বাঁচাও। আমি তো নামাজ পড়তে আসি, চেষ্টা করছি, বা ওই দিন নিয়ত করলাম যে আমি আর নামাজ ছাড়বো না, আল্লাহর হুকুম ছাড়বো না, কিন্তু হুজুর আমার পরিবারকে তো বাঁচানোর জন্য আমি বুঝাইলাম, কিন্তু কোনো কাজ হচ্ছে না, পরিবার তো কথা শোনে না। আছে না নাই? আপনি বলবেন একটা, শুনবে, আপনার এমন কথা বলবে আপনার একেবারে চোদ্দ গোষ্ঠী উদ্ধার হওয়া আসে। আছে না? আছে, ব্যালেন্স ছাড়া কিছু। এরপরে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। পরিবার প্রথমে যখন আগুনের কথা বলা হলো, আল্লাহ বলে, ও দুনিয়ার মুমিনেরা, তুমি যখন আগুনের কথা বলার পরেও, আগুনের কথা শোনার পরেও আল্লাহর দ্বীনের পথে, নামাজের পথে, হুকুমের পথে আসতে পারতেছো না, আল্লাহ জিকিরের পথে আসতে পারতেছো না, তোমার পরিবারকে বোঝানোর পরও আসে না। এরপরে আল্লাহ দ্বিতীয় নাম্বার সতর্ক করলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। দ্বিতীয় শাস্তি কি হবে? তাহলে প্রথম শাস্তি কি পেলাম? জোরে, আরো জোরে, বুঝতে হবে তো, আমি পাট পাট করে দিচ্ছি। প্রথম শাস্তি কি পেলাম? আল্লাহ আগুন দিয়ে সতর্ক করলেন যে তোমরা আগুন থেকে বাঁচো। দ্বিতীয় নাম্বার আল্লাহ সতর্ক করলেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যদি তোমরা আগুনের কথা শোনার পরও সতর্ক না হও, আল্লাহ ডাক দিয়ে বলে বান্দারে, দ্বিতীয় নাম্বার সতর্ক করলাম, যদি আগুনের কথায় কাজ না হয়, পরিবার যদি দিনের পথে ফিরে না আসে, তাহলে এবার দ্বিতীয় ভয়টা তুমি তাকে দেখাও, দ্বিতীয় সতর্কটা দেখাও যে মানুষ আর পাথর হবে জাহান্নামের ইন্ধন। অর্থাৎ মানুষ এবং পাথরকে দিয়ে আল্লাহ জাহান্নাম প্রজ্বলিত করবেন। এটা হলো পেট্রোলের মতো, কেরোসিনের মতো, ডিজেলের মতো। আগুনে যদি পেট্রোল ঢালা হয় নেবে? কথা বলে না, নিভে যাবে? ডিজেল, কেরোসিন, তরল গ্যাস, আগুন কি হবে? অনেকে ঘুমাচ্ছে, কিন্তু এই আলোচনা এই আলোচনা শুনতে যায় যদি ঘুম আসে তাইলে আর কি বল, ঘুমান না। সকলে হাত উঁচু করেন তো দেখি ইনশাল্লাহ, হাত উঁচু করেন, দেখেন তো কে কে ঘুমাচ্ছে এখন। হাত নামান, কষ্ট পাইলে। এটা তো ঘুমে না, এই আলোচনা যদি ঘুম আসে তাহলে বোঝা গেল কপাল পুড়ে গেছে। কত সতর্ক করছেন আল্লাহ, আপনি চিন্তা করছেন। আল্লাহ প্রথম বললেন আগুন। এবার আগুনের ভয়ে যদি কাজ না হয় তাহলে ওই মানুষ আর পাথরকে দিয়ে আমি আল্লাহ ওই আগুন প্রজ্বলিত করব। ওই আগুনের জন্য আমি আল্লাহ লাকড়ি বানাবো মানুষকে, ওই আগুনের জন্য আমি আল্লাহ তাআলা পাথরকে দিয়ে আমি আল্লাহ গালাবো। এরপরে সেই গালনা পানি দিয়ে আমি আল্লাহ তাআলা আগুনের ধার, আগুনের শক্তি আরো বৃদ্ধি করে দিব। কি করে দিব? বৃদ্ধি করে দিব। তাহলে বোঝা গেল আগুনকে আরো শক্তিশালী করার জন্য আল্লাহ কি ব্যবহার করবেন? পাথর আর মানুষ। চিন্তা করা যায়? চিন্তা করা যায়? এই পাথরের বিষয় যখন আসলো, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের আলোচনা যখন করতেছিলেন, কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম সেখানে উপস্থিত ছিল। এমন সময় একজন ওই সাহাবীদের মাঝে একজন মুরব্বী লোক, বেদিন লোক ছিল। ওই মুরব্বী লোকটা যখন শুনল ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মুরব্বী যখন শুনল ওই জাহান্নামকে প্রজ্বলিত করা হবে মানুষ আর পাথর দিয়া, পাথর যখন গরম হয় অনেক উত্তপ্ত হয়ে যায়। আবার অগ্নিয়গিরিগুলোর দিকে তাকান, পাথর অগ্নিয়গিরির ভিতরে যখন থাকে, ইন্দোনেশিয়া বর্তমান কয়েকদিন আগে হয়েছিল, পাথর গলে গলে পানির মতো হয়ে মাটির উপর দিয়ে পাহাড়ের উপর দিয়ে ছড়ায়া পড়তেছে। পাথর গলে কি গলে না? অগ্নিয়গিরিগুলো সাজ দিয়ে দেখবেন পাথর গলে। ও মুসলমান, ওই মুরব্বী লোকটা রসুলের এই আলোচনার মাঝে সেখানে উপস্থিত ছিলেন। ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, ওই পাথরগুলো কেমন হবে? দুনিয়ার পাথরের মতো নাকি দুনিয়ার পাথরের থেকে আরো অন্যরকম? কারণ যে পাথরগুলো দিয়ে আমার আল্লাহ জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবে, যে পাথরগুলো গলে গলে যাবে, যে পাথরগুলো আগুনের জন্য লাকড়ি হিসাবে কাজ করবে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় যে পাথর আমরা দেখি তার থেকে কি অন্যরকম কোনো পাথর, ভিন্ন কোনো পাথর? সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওই পাথর দুনিয়ার জমিনে যত সবচাইতে